যে আজকে ওনারা নিশ্চয়ই ভোট পেয়ে এসেছেন, তাদের অভিনন্দন জানাই। তার মানেই কিন্তু সব দুর্নীতি মিথ্যে, কিছুই চুরি হয়নি, কোথাও মানবাধিকার লঙ্ঘিত হয়নি, মানুষের খাদ্যের অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, শিক্ষার অধিকার কোথাও লঙ্ঘিত হয়নি, এটা কিন্তু হয়। তখন দেখে অনেকে আমার সম্পর্কেও বলেন উনি বিজেপির দালাল, আবার কোনো সময় কোনো চ্যানেলে বসার কারণে শুনছি আমি বিজেপির দালাল। কেউ আর মাঝে মাঝে বলেন দিদি আপনি কি আবার তাহলে তৃণমূল হয়ে গেলেন? আপনাদের এই ইমেচিওর কথাবার্তা, এই ধরনের জিনিসপত্র দেখলে না ভীষণ হাসি পায়, মাঝে মাঝে লজ্জা হয়, মাঝে মাঝে ভাবি আপনারা কি সত্যিই কেউ কোনো লেখাপড়া করেছেন? যারা সমাজ থেকে প্রায় কিছুই দেন না, সমাজ থেকে শুধু নিয়ে যান, তাদেরকে ওনারা সেলিব্রিটি চিরকাল মনে করেন। এগুলো বলতেই পারবেন না গিয়ে, ওনারা তো কেউ কথাই বলেন না। কটা প্রশ্ন তুলেছেন কজন এখন অবধি এখানকার আমাদের রাজ্যের অবস্থা নিয়ে, রাজ্যের পাওনা গন্ডা নিয়ে কজন গিয়ে প্রশ্ন তুলেছেন? যে পাওনা গন্ডার কথা আমরা সারাদিন বলে বলে ইলেকশনের আগে লোকের মাথা খারাপ করে দিয়েছি, আমাদের কজন সাংসদ সেই পাওনা গন্ডা নিয়ে সংসদে প্রশ্ন তুলেছেন এতবার গিয়ে? যে সংসদদের মানে পারফরমেন্সের ভিত্তিতে সবকিছু দেওয়া হোক, এত কিছু তারা এমনি কেন পাবেন? যার যেরকম পারফরমেন্স, যেরকম কোম্পানিতে কোম্পানিতে প্রমোশন হয়, প্রত্যেক বছর পারফরমেন্সের ভিত্তিতে তার পরের বছরের সবকিছু ঠিক হোক, ফ্রিতে সব দেয়া বন্ধ হয়ে যাক, দেখবো তো কজন এর জন্য চান টিকিট পেতে। আমাদের একটাই ধর্ম, একটাই রাজনীতি, একটাই সমাজনীতি, একটাই কাজ, পুরুষ মানুষের অধিকার নিয়ে লড়াই করছি, এবং সেটা তো কোনো দল কখনোই বলেননি, কাজে কারুর সঙ্গে থাকার প্রশ্ন ওঠে না, শাসক বা বিরোধী, কারণ সেটা নিয়ে কেউ কথা বলেন না কোনোদিনও। কিন্তু তার মধ্যে যেটা অন্যায় দেখবো, কারণ কোনো মানুষই রাজনীতির বাইরে নন, সংসারেও একরকম রাজনীতি চলে, কর্মক্ষেত্রেও একরকম রাজনীতি চলে, এই কাজ করতে গিয়েও একরকম রাজনীতি চলে, কাজে রাজনীতির বাইরে কেউ নন। কারণ রাজনীতি বলতে আপনারা যদি মনে করেন বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, সেটা ভুল। কারণ মুশকিলটা হচ্ছে এই রাজনীতিক মেরুকরণ করতে গিয়ে আপনাদের সবার মানবিকতার মুখটা একদম ঢাকা পড়ে গেছে, এটা সবচেয়ে লজ্জার। আমি তো জানতে চাই তো আজকে সন্দেশখালীর এই যে ফেক ভিডিও বলে বলা হয়েছিল, সেগুলো নিয়ে কাজ কত দূর এগোবে, নাকি আবার ওগুলো কিছু পুরুষ মানুষকে ফাঁসানো? জানতে চাই রাজভবন নিয়ে যে এত হইচই, এত তোলপাড়, তাহলে ওটা কি ওটা সত্যি নাকি ওটা রাজ্যপালকে ফাঁসানো? আমি পুরুষ অধিকার কর্মী, আমাদের এগুলো জিজ্ঞেস করার হক আছে বারে বারে।
বর্তমানে দেখা যাচ্ছে রাজ্য রাজনীতিতে একটা বিষয় এই মুহূর্তে দানা বাঁধছে যে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার চারদিকে। কিন্তু এই সমাজকর্মীরা যেভাবে এক সময় ক্ষোভ প্রকাশ করেছিলেন সন্দেশখালী থেকে শুরু করে সমস্ত দুর্নীতি বিষয়ে, তাহলে তারা কি এখন চুপ করে যাবে? সবাই বলছেন তারা নাকি এখন পাল্টি খেতেও পারে, তাদের পাল্টি শুধু সময়ের অপেক্ষা মাত্র। তাই আমার সঙ্গে রয়েছে নন্দিনী ভট্টাচার্য, সমাজকর্মী। দিদির সাথে কথা বলবো। দিদি কি পাল্টি খেলেন? দেখি না কথা বলে দিদির সাথে। দিদি, পাল্টি খাওয়া সময়ের অপেক্ষা।
নমস্কার। পাল্টি তো তারা খাবেন বা খান যাদের কিছু পাবার আছে, রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি, যেখান থেকে হোক।
আমাদের তো কিছু পাওয়ার ছিল না, রাদার মানে আমার, যদি আমি আমার কথাই বলি, কোনোদিন কিছু পাইও নি, পাওয়ার আশা তো রাখি না। আর আশা মানে কি, পাওয়ার চেষ্টাও করিনি, আর না না না, আর চাইও না। বাংলা কথা হচ্ছে চাই না। আর কাজী পাল্টি খাওয়ার কোনো প্রশ্ন নেই। আর পাল্টি তারা খান যারা কোনো দলে থাকেন, আমি তো কোনো দলে নেই। আমি সবসময় সত্যি কথা বলেছি, সবাই আমার সম্পর্কে এটা জানেন। আমি দুর্মুখ, আমি সত্যি কথা বলি এবং আমি কিন্তু কোনো দলের হয়ে কথা বলি না, যেই দলের খারাপ দেখি সেটা নিয়ে বলি। আমি আগাগোড়া একটা কথা বলে এসেছি যে এই যে একটা প্রচণ্ড বাজে প্রবণতা যে কিছু হলেই দেগে দেওয়ার, যে এ বিজেপি, এ তৃণমূল, এ কংগ্রেস, এ সিপিএম, এটা আপনাদের বন্ধ করুন আপনারা। কারণ আমরা সচেতন নাগরিক যদি হই বা আমরা সাধারণ মানুষ এবং সমাজকর্মীরাও তো তাই, কাজেই তারা কিন্তু সবকিছুতে কথা বলতে পারেন। আজকে যদি আমরা বলি নিশ্চয়ই কন্যাশ্রী বা স্বাস্থ্যসাথী এগুলো ভালো প্রজেক্ট, ডিজিটাল ইন্ডিয়াও কিন্তু ভালো প্রজেক্ট, কেমন? তো এগুলো সবকিছু নিয়ে আমাদের বলার কথা আছে। বা সিপিএম আমলেও কিছু ভালো জিনিস হয়েছে, যেমন ভূমি সংস্কার, কংগ্রেস যখন ছিলেন তখনও কিছু কিছু ভালো জিনিস হয়েছে। কাজে এইসব নিয়ে কথা বলার অধিকার নাগরিকের অধিকার, এর মধ্যে দেশ, রাষ্ট্র, রাজ্য কারোর কোনো কথা বলার অধিকার নেই। এবং আমরা কেউ যখন এটা ভালো বলি, আপনারা কোথাও আমাদের দেখে দিতে পারেন না। মুশকিল হচ্ছে যার পক্ষেই কথা বলবো তখন দেখি অনেকে আমার সম্পর্কেও বলেন উনি বিজেপির দালাল, আবার কোনো সময় কোনো চ্যানেলে বসার কারণে শুনছি আমি বিজেপির দালাল। কেউ আর মাঝে মাঝে বলেন দিদি আপনি কি এবার তাহলে তৃণমূল হয়ে গেলেন? আপনাদের এই ইমেচিওর কথাবার্তা, এই ধরনের জিনিসপত্র দেখলে না ভীষণ হাসি পায়, মাঝে মাঝে লজ্জা হয়, মাঝে মাঝে ভাবি আপনারা কি সত্যিই কেউ কোনো লেখাপড়া করেছেন? মানে সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা, সুস্থ স্বাভাবিক নাগরিক, এটা দেখতেই আসলে আপনারা ভুলে গেছেন। আপনারা মনে করেন কখনো না কখনো সবসময় কোনো না কোনো পক্ষ নিতে হবে।
একটা জিনিস আমি জিজ্ঞাসা করবো, তৃণমূলের জয় জয়কার রাজ্য জুড়ে, দেশে দেখা যাচ্ছে এনডিএ সরকার ক্ষমতায় আসছেন, কিন্তু তারাও সেই জোটের উপর নির্ভর করতে হচ্ছে। তো এক্ষেত্রে আপনি কি বলবেন, এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে দেখা যাচ্ছে চোর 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 একটা রাজ্য জুড়ে স্লোগান শোনা যাচ্ছিল, উল্টে ঘুরিয়ে দেখা গেল ভোটের দিনে বিরোধীদেরকেই ঘিরে চোর চোর স্লোগান, গো ব্যাক স্লোগান, মানে পুরো বুমেরাং হয়ে গেল না কোথাও?
না দেখুন, আমি একটা কথা বলি যে একটা ভোট যখন হয় তখন কিন্তু মানুষ সবসময় যে কি হয় কি, এই দুর্নীতি বা চুরির কারণে সবাই তো মানে এফেক্টেড হন না, তাহলে মানুষ কিন্তু জানেন তো ভীষণ স্বার্থপর। মানুষ সবসময় দেখেন যে তার নিজের স্বার্থটা ঠিক আছে কিনা। এই দুর্নীতির কারণে বা চুরির কারণে যাদের যাদের স্বার্থ বিঘ্নিত হয়েছে, তাহলে কিন্তু ভীষণ গভীরে যেতে হবে, তারা কি সবাই ভোট দিয়েছেন? তাহলে ভোটের চুলচেরা বিশ্লেষণে যেতে হবে কে কত ভোট পেলেন, মানে শাসক দল কত পেয়েছেন, বিরোধীরা সবাই মিলে কত পেয়েছেন। এ কিন্তু খুব চুলচেরা বিশ্লেষণ। আর মানুষ ভীষণ স্বার্থপর, তারা জানেন বা ভাবেন যে আমারটা যদি বিঘ্নিত না হয়ে থাকে তাহলে আমি একে ভোট দেবো, আবার যারা ভাবেন না বিঘ্নিত হয়েছে তাহলে দেবো না। কাজে এরম করে বলা যায় না। শুধু এটুকু বলতে চাই যে আজকে ওনারা নিশ্চয়ই ভোট পেয়ে এসেছেন, তাদের অভিনন্দন জানাই। তার মানেই কিন্তু সব দুর্নীতি মিথ্যে, কিছুই চুরি হয়নি, কোথাও মানবাধিকার লঙ্ঘিত হয়নি, মানুষের খাদ্যের অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, শিক্ষার অধিকার কোথাও লঙ্ঘিত হয়নি, এটা কিন্তু নয়, সবগুলো হয়েছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে মানুষের স্মৃতিও ভীষণ মানে ছোট, আর মানুষ ভীষণ, এবং মানুষ নিজের মানে ব্যাপারটা নিয়ে ভীষণ চিন্তিত যে আমি পেলাম কিনা, আমার যদি বিঘ্নিত না হয়ে থাকে তাহলে আমি ভোটটা এখানে দেব। এটা একটা বড় ব্যাপার।
আমি আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, আমাদের সমাজে কি এখনো এই সেলিব্রিটি মুখের প্রতি মানুষ আবেগ কমাতে পারছে না?
হ্যাঁ, এইটা একটা বড় প্রশ্ন। কারণ আর এখানে না কতগুলো অঙ্ক কাজ করে। তাহলে কি ধরে নেব যে লোকসভা থেকে তো মানুষ সংসদে যায়, সংসদে কিন্তু এমন মানুষদের পাঠানো হওয়া উচিত ছিল যারা গিয়ে রাজ্য নিয়ে কথা বলবেন, রাজ্যের কি পাওনা গণ্ডা, রাজ্যের কি অবস্থা, মানে রাজ্য থেকে কি কি দরকার সেগুলো নিয়ে কথা বলবেন। কিন্তু এমন এমন মুখকে পাঠানোর কথা বলা হলো, তাদের মধ্যে কিছু কিছু মানুষ যারা এখানকার মানুষই নন, তারা আমাদের রাজ্যটার এক্স্যাক্টলি কি সিচুয়েশন, হ্যাঁ মানে যারা এখানকার মানুষই নন।
কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, শত্রুঘ্ন।
এবং এই জন্য না ভূমিপুত্র বলে একটা কথা খুব চালু আছে, বা ভূমিকন্যা, যে যারা এখানকার মানুষ নন, যারা এখানকার সম্বন্ধে কিছু জানেনই না, হয়েছেন এমপি, যার যার জায়গায় চলে যাবেন, হয়তো যখন যখন লোকসভার অধিবেশন বসবে আসবেন। আর এমন কিছু মানুষ যাদের কোনো বাস্তবের সঙ্গে সম্পর্কই নেই, যারা একটা অন্য জগৎ থেকে আসেন, হ্যাঁ বাংলার এমনি বাংলা এবং বাঙালি না, তারা সেলিব্রিটি মনে করেন শুধু ফিল্ম স্টারদের, খেলোয়াড়দের, এরম মানুষদের তারা সেলিব্রিটি। এবং সব চ্যানেল ট্যানেলেও দেখি সেলিব্রিটি বলতে শুধু এরাই পরিগণিত হন। তাদের কাছে কিন্তু আক্ষরিক অর্থে বড় আইনজীবী, বড় ডাক্তার, বড় পুলিশ অফিসার বলুন, বড় বিজ্ঞানীকে তারা কোনোদিন সেলিব্রিটি মনে করেননি। যারা সমাজ থেকে প্রায় কিছুই দেন না, সমাজ থেকে শুধু নিয়ে যান, তাদেরকে ওনারা সেলিব্রিটি চিরকাল মনে করেছেন। তো সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কথা, তাহলে কি সংসদে এমন এমন মানুষদেরই পাঠানো হয় যারা আর বিশেষ কথা টথা বলতে পারেন না, যারা মাঝে সাঝে সংসদে যান, যাদের পার্সেন্টেজ অ্যাটেন্ডেন্সের 1%, 2%, মেরে কেটে 10%, তাদেরকে পাঠান? তাহলে এটা কি কেন্দ্র রাজ্যের মধ্যে একটা সমঝোতা যে তাহলে এরকম মানুষদেরই পাঠাবো যারা বিশেষ কথাবার্তা বলবেন না, আমাদের মধ্যে একটা সমঝোতা হয়ে থাকবে? কারণ আমার কথা যে এই যে বলা হয় না রাজ্য থেকে এই পাওনা গণ্ডা আমাদের দেয়া, তাহলে আমরা কি ধরে নেব? এটা কি একটা নিচের সমঝোতা? যদি আমরা ধরে নিই সাধারণ মানুষরা, তাহলে কি মনে হয় না সেই কথাই? এগুলো তো সংসদে গিয়ে, সাংসদ যারা তাদের তো সংসদে গিয়ে প্রশ্ন তোলা উচিত ছিল যে আমাদের রাজ্যের পাওনা গণ্ডা কেন দেওয়া হচ্ছে না। কবার তুলেছেন তারা প্রশ্ন? বা এই সাংসদদের টিকিট দেওয়া হয়, অনেককেই তো দল থেকে টাকা দেওয়া হয় লড়ার জন্য, বন্ধ করে দেওয়া হোক, বলা হোক যদি সাংসদের লড়াই লড়তেই হয় নিজের টাকা দিয়ে লড়ুন, দেখি তো কজন এগিয়ে আসেন সাংসদ হবার জন্যে।
এবছরের যে লিস্ট বেরিয়েছে তাতে তো অধিকাংশ সাংসদ, মানে সারা দেশ জুড়েই, এতে কোনো দলকে বলা যাবে না। নিরক্ষরের সংখ্যাও তো অনেক আছে, যারা হাফ সই করতে পারেন তাদের আছে, অর্ধশিক্ষিত, মানে 8, 10, হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন যে কজন সে তো খুলে বলা যাবে। তাহলে আমায় একটা কথা বলুন তো, ওখানে যে এত বড় বড় আলোচনা হয়, এই যে বাজেট সংক্রান্ত, প্রতিরক্ষা সংক্রান্ত, দেশের ফিসক্যাল পলিসি, জিডিপি, এদের এই কথাতে দাঁত ফোটানোর ক্ষমতা আছে কারুর?
বিদেশি নীতি
হ্যাঁ, তাহলে এদের কথায় দাঁত ফোটানোর ক্ষমতা আছে যে এরা গেছেন? তাহলে মিনিমাম একটা শিক্ষার ক্রাইটেরিয়া থাকার দরকার নেই যে এইটুকু শিক্ষিত হতে হবে ওখানে থাকার জন্যে?
দরকার, তাহলে সেক্ষেত্রে
আচ্ছা, এবার বলি, আমাদের এবারে কি হলো, একজন সন্ত্রাসবাদী দুজন এমপি হয়ে গেলেন। তাহলে আমাদের কিছু আছে, আমরা কিছু ভাবছি দেশ যে আজকে যেমন অনেক ভোটে জিতে আসা মানে দুর্নীতি শেষ হয়ে যাওয়া না, তেমনি যে সন্ত্রাসবাদীরা জিতে গেলেন লোকসভায়, তার মানে কি তারা সন্ত্রাসবাদী রইলেন না? এই কথাগুলো কিন্তু ভাবার সময়।
কীর্তি আজাদ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বর্গে যেমন একটা কালী মাতা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও কালী মাতা।
না না, এটা তো স্বাভাবিক, ওনাদের দলের নেত্রীকে ওনারা জিতেছেন এত এত ভোটে, ওনারা তো ওনাদের দলের নেত্রীকে এই সম্মানটুকু দেবেন, এটাই বা হয় না, এটা তো খুব স্বাভাবিক।
পশ্চিমবঙ্গ।
যে 1000 টাকা নিয়ে এত কথা হচ্ছে, তবে মুশকিল হচ্ছে যারা লিখছেন না তাদের মা বউরাও দেখবেন হয়তো লক্ষ্মীর ভান্ডারে টাকা নিয়ে যান অনেকে, দম থাকে তাহলে সেখান থেকে মা বউকে সরিয়ে আনুন। কিন্তু এই 1000 টাকার আবার একটা ব্যাপারও আছে জানেন তো, হয়তো এমন অনেক প্রান্তিক বাড়িতে এই 1000 টাকাটা অনেকের কিন্তু অনেক কাজে লাগে। সবার মা বউই তো আর বিউটি পার্লারে আর মলে যেতে পারেন না, অনেক পুরুষ মানুষ আছেন যারা সকালবেলা পান্তা ভাত খেয়ে কাস্তে নিয়ে হয়তো মাঠে যান, যারা সারা মাস ওই মাঠটা চষেন, আবার সন্ধেবেলা পান্তা ভাত খান, তাদের বাড়িদের জন্যে ওই মাসের শেষের এই 1000 টাকার মূল্য কিন্তু অনেক। যারা হয়তো এই 1000 টাকা পেলে একটা কড়াই কেনেন, কি ছেলেমেয়ের পয়সার খরচা দেন, কি তার বউয়ের জন্য দুটো সুতির শাড়ি হয়। কাজে সবকিছুর দুটো দিক আছে, কিন্তু এই যে মানে কিন্তু 1000 টাকাই সব জিতে নিয়ে গেল সেটা তো হতে পারে না।
লক্ষ্মী ভান্ডার সত্যি কি ম্যাটার করলো? আপনি পূর্ত আধিকারিক।
ডেফিনেটলি লক্ষ্মীর ভান্ডার তো একটা ম্যাটার করবে, কিন্তু মুশকিলটা হচ্ছে এটা যদি একটা নারায়ণ ভান্ডারের সঙ্গে থাকতো তাহলে বোধহয় 42-এ 42 হতো। আমার মনে হয় এটা এবার একটু ভাবার দরকার আছে। আমার কথা লক্ষ্মীর ভান্ডার হলে একটা নারায়ণ ভান্ডারও কেন থাকবে না? পুরুষ মানুষও তো সাংঘাতিক দুরবস্থায়।
তার মানে আপনি বলছেন যে এই লক্ষ্মী ভান্ডারটা যেমন সমর্থনযোগ্য তেমন ঠিক তার সঙ্গে
না না, সমর্থনযোগ্যের অন্য কথা। আমার কথা সে তো বিধবা ভাতাও আছে, তার কথা কেন বলছেন না আপনারা? আমাদের তো বেকার ভাতাও ছিল এক সময়, এখন কেউ পান কিনা আমি জানি না, সত্যি আমি অতটা জানি না। বার্ধক্য ভাতার কত চালু হয়েছে সেগুলো আপনারা কেন কেউ বলছেন না? বিধবা ভাতা পান নিশ্চয়ই অনেকে, যারা পান কিনা তারা বলতে পারবেন। আমি সত্যি এতটা অ্যাওয়্যার নই, কারণ লক্ষ্মীর ভান্ডার নিয়ে প্রচন্ড, সে তো কন্যাশ্রীও আছে, রূপশ্রীও আছে, স্বাস্থ্যসাথী আছে, এত সবুজ সাথী সাইকেল, তাদের কথা কেন আপনারা বলছেন না? তাদের মা বাবারাও তো আছেন, তারা যে ভোট দেননি কি গ্যারান্টি? তাই না? আমার কথা কেন হাইলাইট করছেন কেন?
লক্ষ্মী ভান্ডারটাকেই বড় করে দেখা হচ্ছে কেন?
তাহলে সারা ভারতবর্ষ জুড়ে তো এত প্রধানমন্ত্রী বলেছিলেন সবকা সাথ, না নারী এগুলো দেশ এগোবে, এত কম তো জিনিস দেননি। তাহলে সারা ভারতবর্ষের নারী কি প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে ভরিয়ে দিয়েছেন? তাহলে তো এত কিছু হতো না।
না, আর আরো একটা দিদি, মণিপুরে মুখ্যমন্ত্রী 5-6 হাজার টাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেখানেও তো ভরাডুবি।
তাহলে ওটা সবসময় ফ্যাক্টর নয়। তবে ডেফিনেটলি এখানে নিশ্চয়ই মহিলারা তাকে অনেক ভোট দিয়েছেন, সেটা অন্য। কিন্তু আমার কাছে কথা হয়েছে তো আরো অনেক কিছুই।
তাহলে সেগুলো নয় কেন? হঠাৎ লক্ষ্মীর ভান্ডার নিয়ে এত মাথা ঘামিয়ে তো লাভ নেই। কিন্তু আমার কাছে কথা, আমি কিন্তু মুখ্যমন্ত্রীকে এটাও অনুরোধ করব, আমি যেহেতু পুরুষ অধিকার কর্মী, যে আপনি কি কেন্দ্র ভাববে কি না ভাববে জানি না, তবে আপনি তো সবার কথা ভাবেন শুনেছি, আপনি কিন্তু আবার একটু পুরুষদের কথাও ভাববেন একটু না একটা না মানে অনেক এরকম পুরুষ তো অনেক আছেন যারা সত্যিই দিন আনি দিন খাই, একেবারে কিছুই তারা পাচ্ছেন না, তাদের জন্য একটা এরকম নারায়ণ ভান্ডার যদি করেন অনেক পুরুষ বেঁচে যাবে, দেখবেন তারাও কিন্তু আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে।